বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি পায়রার ঘরে। আজকের যে পায়রার বিষয়ে কাজটা ছিল সেটা হচ্ছে পায়রাকে রং করা। তোমার দিদিভাই এই রং করতে সাহায্য করলো প্রচুর, আমার অনেক বড় ভূমিকা দেখালো। দেখুন হাতটা দেখাও, দুজন মিলে রংটা করলাম, আমি ধরলাম, উনি রংটা করে দিল। দেখুন কি সুন্দর রং করা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, একটা তো পায়রা মারা গিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর সেই জন্য মনটা খারাপ বলে কদিন আমরা ভিডিও দিইনি। তা যাও একটুখানি সিদ্ধান্ত করলাম যে না, পায়রাটাকে তো উড়ান তো দিতে হবে, পায়রা যেহেতু খেলবো বলে সিদ্ধান্ত করেছি। তা এই 11 পিস পায়রা আছে, এই 11টা পায়রা নিয়েই আমরা খেলবো। আর আজকের টোটাল ভিডিওটা হয়েছে উড়ানের ওপরে, এবং আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের আপনাদেরকে খেলার ডেটটাও জানিয়ে দেবো, আমরা কোন ডেটে খেলছি বা কোন ক্লাবে খেলছি, এরকম পরিকল্পনা আছে। পায়রাটা শুধু ভালোভাবে উড়ে আসুক, এটাই আপনাদের কাছে প্রার্থনা করি, যেন দোয়া করবেন, কামনা করবেন, যাতে আমাদের পায়রাটা সুস্থভাবে যেমন যাচ্ছে তেমনভাবে পায়রাগুলো সুস্থভাবে যেন ভালোভাবে উড়ে চলে আসে। আর এখন বাজে 9:30, ঠিক আছে। আর পায়রাগুলো এখন ছাড়বো, কেননা এখন মোটামুটি পায়রাগুলোকে এই সময় থেকে ছাড়লে কী হবে, পায়রার দমটা অনেকটা খুলে গেছে তো, অনেক বেলা করে ছাড়লে পায়রা আর লাভবে না, সেই জন্য সন্ধে হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে একটু এগিয়ে গিয়ে পায়রা ছাড়া হচ্ছে। দেখুন পায়রাগুলো এই বসে আছে, রং করে দেওয়া হয়ে গেছে। আর তোমার দিদিভাই এই পায়রা ছাড়বে, ঠিক আছে, রেডি, ছাড়া ঝুম্পা। সত্যি কথা দুজন মিলে এই পায়রাবাজি করি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আর আমাদের পায়রাগুলো সত্যি এই দেখতে হয়তো খারাপ, পায়রাগুলো হয়তো আপনাদের পছন্দ হয় কিনা জানি না। দেখুন পায়রাগুলো কিন্তু আমাদের খুব সুন্দর, মানে এদের ওড়াটার পছন্দ আমার খুব লাগে, খুব সুন্দর ওড়ে এরা,
যাও, বেরিয়ে গেল।
এরা এত সুন্দর ওড়ে এই পায়রাগুলো। দেখুন সঙ্গে সঙ্গে ছেড়ে দিলাম, এই গেট থেকে বেরোলো পায়রা সঙ্গে সঙ্গে আকাশে চলে গেল। আর কোনো তাড়াতুড়ি কোনো ব্যাপার নয়।
একসাথে হয়ে গেল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে একসঙ্গে হয়ে গেছে। দেখুন আমরা তো খাঁচার মধ্যে দাঁড়িয়ে আছি দুজনা, দেখুন সঙ্গে সঙ্গে একসঙ্গে হয়ে গেল পায়রা।
হ্যাঁ,
তা 11 পিস পায়রা বন্ধুরা আছে, এই করে যেন পায়রা ঠিকঠাক থাকে, যেন খেলতে পারি একটা অন্তত খেলা। তা চলুন আমাদেরকে বাইরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা পায়রা একদম ছোট্ট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ছাড়া মারতেই বেশিক্ষণ সময় লাগলো না, আধ ঘন্টার মধ্যেই পায়রা অনেকটা হাইটে চলে গেল।
অনেকটা হাইটে উঠে গেছে।
ছোট্ট এরিং করছে, দেখা যাক আজকের কতটা চলে। আর আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিওটা করি, সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার ওপরে, ঠিক আছে। এখন ছাদের ওপরে আছি, কিন্তু এরপরে তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার আপনাদেরকে আপডেট দিতে হয়। তা সেই জায়গা থেকে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমিও খুব খুশি হব, এবং একটা নতুন ভিডিও বানাতে আমারও নিজের খুবই মানে আগ্রহী বাড়বে। সেই জায়গা থেকে বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কারণ সত্যি কথা পায়রা তো সারাদিন ওড়ে, সেই জায়গা থেকে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাদিনটাই ভিডিও আপনাদের দিতে হয়, ঠিক আছে।
শখ করুন বন্ধুরা, আবার একটু পরে আপনাকে আবার শখ করাচ্ছি। এখন বাজে 10:30, পায়রা কিন্তু অনেকটাই নিচে চলে এসছে, বেশ বড় বড়ই দেখাচ্ছে, কিন্তু পায়রার চালটা খুব স্পিড ভালোই আছে। আর একদম এক কাঠি করে উঠছে, দেখুন ভালো করে ফলো করুন পায়রার উড়ানটা, এক ছন্দে সব কটা আছে। ছাড়ার সঙ্গে সঙ্গে অনেকটা উপরে চলে গেছিলো, তারপরে দেখুন এখন নিচের চালে চলে এসছে। পায়রা কিন্তু অ্যাকচুয়ালি সারাদিন ওঠা লাভা করে। এই দেখুন পায়রা আসছে, দেখুন। আপনারা শখ করতে থাকুন, আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো সারাদিনই আজকে। আর আমি বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখুন এই চলছে সুন্দর চাল। দেখা যাক আজকে কটায় লাভে। বন্ধুরা 12টা বেজে গেছে, পায়রা এখনও এই চলছে, একই চাল, খুব সুন্দর চালেই আছে প্রতিদিনের মতো। আর দেখুন আজকের তো সূর্যটা ওঠেইনি, মেঘলা মতো হয়ে আছে আকাশটা। পায়রা সেই একই চালে উঠছে, এই দেখুন আসছে, খুব সুন্দর চাল। তা বন্ধুরা আবার একটু পরে দেখাচ্ছে, চান করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, চানটা করে নিই। তোমার চান হয়ে গেছে ঝুম্পা? ও, এইভাবে যেন ভালোভাবে উড়ে চলে আসে। আসলে আপনাদেরকে আজকের খেলার ডেটটা জানিয়ে দেবো উড়ানের লাস্টের দিকে, কোন ক্লাবে খেলছি। আর এই 11টা পায়রা আছে, 11টা পায়রাই নিয়ে খেলবো, সোজা কথা, এরকম পরিকল্পনা আছে। দেখা যাক আজকে কেমন ওড়ে। তা বন্ধুরা এখন 1টা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমার দিদি ভাই বাসন মাজছে ঘাটে, আর আমার ছেলে স্কুল থেকে এসে গেছে। আর কি পরীক্ষা ছিল বাবু?
পরিবেশ।
আজকের পরিবেশ ছিল আমার ছেলে পরীক্ষা, তা হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার পায়রাগুলো আপনাকে শখ করাই। পায়রাগুলো আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, আর অনেকক্ষণ পরেই আকাশটা অনেক পরিষ্কার হয়েছে। এই সকালটা একটু মেঘলা মেঘলা হয়েছিল, এখন সূর্যটা এই উঠেছে দেখা যাচ্ছে। সূর্য উঠেছে তখন দেখা যাচ্ছে না, আকাশ পুরো ঘোলা হয়েছিল। এটা কি বানাচ্ছিস বাবু?
আমার হাতের কাজ।
কালকে হাতের কাজ পরীক্ষা আছে?
হ্যাঁ।
ও কালকে হাতের কাজ পরীক্ষা আছে, তা সেই জন্য আমার ছেলে এটা বানাচ্ছে বাড়িতে, তাই তো?
হ্যাঁ।
আর দেখুন বন্ধুরা, এই পায়রা সেই একইভাবে উঠছে, একই চাল, হাইটটা একটু চলে গেছে, ভালোই হাইটে আছে এখন, কিন্তু ছন্দটা সেই একই চাল আছে। দেখুন একদম একসঙ্গে পায়রা এক জোটে উঠছে, একদম আকাশ পরিষ্কার, পায়রা একসঙ্গে এক জোটে একসঙ্গে আছে। মোটর ওয়ারিং করছে, দেখুন পায়রাই চলে যাচ্ছে আবার, এই চলছে। দেখা যাক আজকে কতক্ষণ চলে, আপনারা আপডেট পেতে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। তা বন্ধুরা এখন 3টে বেজে গেছে, পায়রা এখনও চলছে একভাবে। দেখুন এই পায়রা খুব সুন্দর পজিশানে আছে, চালও সেই একভাবে আছে। আর সূর্য অনেকটাই নিচে নেমে গেছে, গাছের ভিতর দিয়ে দেখা যাচ্ছে এই। আর এই আমার ছেলে, খেলা হচ্ছিল ছেলে আর আমি, তাই তো। আর অনেকক্ষণ আপডেট দিতে পারিনি, কারণ একটু এই জায়গায় গিয়েছিলাম বন্ধুরা, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আর দুপুরবেলা যেহেতু তোমার দিদিভাই ঘুমাচ্ছে, আর কে আপডেটটা দেবে, আর সেই জায়গা থেকে আমি আবার ফিরে পড়লাম বাড়িতে, ছেলের সঙ্গে একটু খেলে নিলাম, নিয়ে আবার দিলাম। কতক্ষণ পায়রা উঠছে আপনারা দেখুন আজকের। আর একটা কথা বলতে চাই, পায়রা শুধু আপনাদেরকে শখ করাচ্ছি জাস্ট, কোনো পায়রা সেল ফেলের কোনো ব্যাপার নেই, শুধু অনলি ফর পায়রার উড়ানটা আপনাদের শখ করাচ্ছি। যেহেতু আমি পায়রা কীভাবে ওড়াই সেটা আপনাদেরকে শখ করাচ্ছি। পায়রা আবার সাইডে সরে গেছে, আবার আসুক দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পায়রা এই লং বেরিয়ে যাচ্ছে, আর একদম বাড়ির মাথায় থাকছে না। আর বিকাল হয়ে গেছে, 4টে বেজে গেছে এখন। আর তোমাদের দিদিভাই এই গাছে জল দিচ্ছে। আর দেখুন এই মটর গাছ ফেলেছিলাম, এই মটরের ছোটো ছোটো বেরিয়েছে, আপনাদেরকে একটু দেখাই।
ছোট ছোট বেরিয়েছে।
দেখুন মটর গাছের কোলা বেরিয়ে গেছে, ছোটো ছোটো গাছ। আর এখানে দেখুন এই বেগুন গাছ, লঙ্কা গাছ, এগুলো সব বসিয়েছি বাড়ির পাশেই আর কি। এই টমেটো গাছ, আর এই দেখুন পালং শাক, এইটা ধনে পাতা গাছ।
এটা পালং শাক।
তাই এইগুলো এই সবে হয়েছে বাড়িতে, ছোট ছোট সবে। তোমার দিদিভাই এগুলো একটু শখ ভালোবাসে, তা সেই জন্য আমি এই মাটি কুপিয়ে দিয়েছিলাম, আর এই গাছগুলো দানা ছড়িয়ে দিয়েছিলাম, আর এই বেরিয়েছে।
গাজর তো এখনো বেরোয়নি কেন?
আর এখানে গাজরের দানা ফেলা আছে, এখনও বেরোয়নি, দেখা যাক। আর পায়রা তো লংয়ে চলে গেছে, আসুক আপনাদেরকে আবার শখ করাচ্ছি এক্ষুনি। তো বন্ধুরা পায়রাই চলে এসছে, সেই একই চাল, আর স্পিডটাও খুব সুন্দর আছে। দেখুন একই চালে উঠতেই আছে।
মানে ভিডিও কি করব, বাড়ির সামনে থাকছেই না, এইরকম মানে নিচে শুধু পাক মারতেই আছে। আর এখানে দাঁড়িয়ে আছি এখনও, পায়রা লং লং বেরিয়ে যাচ্ছে, বিকাল হয়ে গেছে তো। দেখা যাক আজকে কতক্ষণ ওড়ে। আর আজকে তো আপনাদেরকে বলেছি একটা সুখবর জানিয়ে দেবো। প্রায় পায়রাই উঠছে, এখন হচ্ছে 4:40 হয়ে গেছে।
হ্যাঁ,
আর পায়রা সেই একভাবেই সকাল থেকে উড়ে যাচ্ছে, খুব সুন্দর চাল আছে।
ও হলুদ।
আর আজকের আপনাদেরকে জানিয়ে দেবো খেলাটার ডেটটা, ঠিক আছে। আর দাদু এই হাঁটতে বেরিয়ে গেছে, বিকাল হয়ে গেছে, বুঝতেই পারছো, পুরো রোদ ফোদ চলে গেছে। আর আজকের মেঘলা যেহেতু ওয়েদার ছিল, পায়রা কিন্তু সেই একইভাবে চলছে।
তাই বাবা, তাই বাবা, বাবা।
দেখুন ওই আসছে, রিং করেই যাচ্ছে, ওই পায়রা আসছে। মেন আমাদের বাড়ির আশেপাশে প্রচণ্ড গাছপালা তো, সেই জন্য কী হয় পায়রা হচ্ছে বাড়ির মানে গাছের ওপার দিয়ে ওপার দিয়ে ঘোরে, সেই জন্য হচ্ছে হয়তো ক্যামেরায় ভালো আসে না। তবু চেষ্টা করি আমি যতটা ভালো দেখানোর জন্য। আর অ্যাকচুয়ালি কিন্তু আমার পায়রা যেহেতু ছন্দে থাকে, দেখাতে অতটা অসুবিধা হয় না। তবু কী হয়, যখন পায়রা অনেক নিচের চালে ছোটে তখন কী হয় পায়রাগুলোকে লং লং চলে যায় সঙ্গে সঙ্গে। দেখুন এক্ষুনি বেরিয়ে গেল আবার। হ্যাঁ, আর আমি তো পায়রাটার ভিডিওটা বানাচ্ছি মানে আমাদের রাস্তায় দাঁড়িয়ে, এবার সেই জায়গাটায় কী হচ্ছে মানে ওপর থেকে তাহলে তার ভিডিওটা বানালে অসুবিধা, পায়রাগুলোর ধাওয়া দিলে হবে না, না পায়রা যাতে সঠিকভাবে সঠিক নিয়মে উড়ে আসে সেটাই হচ্ছে ব্যাপার। পরীক্ষার খাতায় বসে তখন তো আর ধাওয়া দেওয়া যাবে না। এখন ধাওয়া দিয়ে প্র্যাকটিস করলাম, আর তারপরে দেখলাম খেলার সময় দেখলাম যে সব ও ধাওয়া দেওয়ার সিন নেই, পায়রা নর্মালি যেরকম উড়বে সেটাই হচ্ছে সবচেয়ে বড় রেজাল্ট।
ওই তো এসছে।
নিজের মনটা শান্তি হোক, তারপর পরের মনটা। আর পায়রা যেহেতু বিক্রির কোনো ব্যাপার নেই, ভাইটাল কোনো ব্যাপার নেই, সেই জায়গা থেকে উল্টো পাল্টা টাইম বলে বা পায়রা নিয়ে বিভ্রান্তকর কথা বলে কোনো লাভ নেই। জাস্ট আপনাদেরকে শখ করাই, আপনাদেরকে ভালোবাসা দিচ্ছেন, সেই হিসাবে আপনাদেরকে পায়রা উড়ানটা শখ করায়। তা চলুন বন্ধুরা, আবার পায়রা আসুক, আবার আপনাদের শখ করাচ্ছি। বন্ধুরা এখন 5টা বেজে গেছে, আর পায়রা এখনও এই চলছে। এবার আমি লাইটটা জ্বেলে দেবো। আর আমরা দুজন মিলে পায়রা উড়ান উপভোগ করছি। এই তোমার দিদিভাই এই পায়রা দেখছে, আর আমি, ঠিক আছে, দুজনাই আছি। সত্যিই খুব ভালো লাগে পায়রা, যেহেতু আমাদের শখ দুজনার, আর সেই জায়গা থেকে দুজনাই পায়রাকে দেখাশোনা খেতে পেতে দিই, উনি ঘরদোর পরিষ্কার সব করে, আর আমিও যতটা পারি এখন পায়রা যেহেতু খেলার সময় সেই হিসাবে পায়রাকে টাইম দিই যতটা পারি।
ওই যে
আর পায়রাগুলো সত্যি আমাদের মনের মতো ওড়ে, আর খুব ভালো লাগে আমাদের।
এক ছন্দে সব কটা পায়রা একসাথেই উঠছে, তাই না?
হ্যাঁ, তা সেই জন্যে বন্ধুরা আজকের কেমন ওড়ে তার উপরেই পায়রাটা নির্ভর করছে খেলাটা।
পায়রা খেলা।
<laughs> আপনারা এই ভিডিও দেখেন, সাপোর্ট করেন, কমেন্ট করেন, ভালো লাগে। আর কারোর চিন্তা কিছু করতে হবে না, অবশ্যই পায়রা মানে পরবর্তীকালে পাবেন আমার কাছ থেকে। আমি যে একেবারে পায়রা ছাড়বো না এরকম কোনো ব্যাপার নেই।
ওই তো এসছে, ওই দেখো।
এখন আমার অল্প পায়রা হয়ে গেছে, আবার কিছু হোক, হলে আবার বলবো, টিভি মানে ইউটিউবের মাধ্যমে আমি বলে দেবো যে আমার অনেক বাচ্চা হয়েছে, অনেক পায়রা বেড়ে গেছে।
হ্যাঁ,
যখন ছাড়বো অবশ্যই আপনারা ভিডিওটা ফলো করে যাবেন, অবশ্যই এই পায়রার বাচ্চা বা এই লাইনের পায়রা আপনারা অবশ্যই পাবেন, ঠিক আছে? কেন বলছি, এখন তো সত্যি কথা আমরা তো ওইরকমভাবে ব্যবসা করি না যে পায়রা হাটবাজার থেকে কিনে এনে বিক্রি করলাম, ব্যাপার নয়, সময় লাগবে আমাদের কাছ থেকে পায়রা নিতে গেলে, ঠিক আছে? এগুলো খেলা হয়ে গেলে জোড়া ফোড়া বসাবো। হ্যাঁ, অনেক দাদা ভাইরা বলে রেখেছে, প্রত্যেকের একটা শখ আছে মানুষের, সেই জায়গাটা যতটুকুনি পারবো, হ্যাঁ দেবো না তো দেবো না বলে দেবো, কেন কাউকে কোনো খারাপ পায়রা দেওয়ার মানসিকতা নেই। কেননা মানে এই বাড়ির বিডি দিলাম, ঠিক আছে, তারও উঠলো, মনে একটু শান্তি হলো, ঠিক আছে। তা বন্ধুরা 5টা বেজে গেছে আর পায়রার আলো জ্বেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই রিং করছে পায়রাগুলো, এখনও একই চাল আছে, সুন্দর উড়ে যাচ্ছে সকাল থেকে। সত্যি মানে মন শান্তি করে দিচ্ছে আজকের উড়ে। এইভাবে যদি ওড়ে, আজকেরই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে পায়রাগুলো লেবে যাওয়ার পরে আপনাদেরকে বলে দিচ্ছি কবে আমার খেলা আছে।
এবারে হচ্ছে এক লেভেলে উঠছে, তাই না?
হ্যাঁ, এক লেভেলেই একদম বাড়ির মাথার ওপর দিয়েই শুধু রিং করছে।
মাথার উপর দিয়েই উঠছে। হ্যাঁ,
তা বন্ধুরা দেখুন, এখন বাজে 5টা 20, পায়রা এখনও চলছে, আর আলো তো জ্বেলে দিয়েছি। পায়রা সেই একই চালে আছে আর একভাবেই উড়ে যাচ্ছে। আর আমার ছেলে এই খেলতে গিয়েছিল, ওই আসছে, এসে গেল। আর এই তো ভাইটা এসেছিলো, লজ্জা পাচ্ছে, এই চলে যাচ্ছে, দুধ আনতে এসেছিলো, টুক করে পায়রাটা দেখে নিল। এবার টাটা করে দাও, লজ্জা পেয়ে গেছে, পালিয়েছে, ঠিক আছে, লুকোচ্ছে আবার দেখুন।
ওই তো।
হ্যাঁ, দেখা যাক কখন লাভে। তো বন্ধুরা এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি, আর পায়রা একের পর এক ল্যান্ড করছে। এই পায়রা সব লাভছে একসঙ্গে, এক সুন্দর মুহূর্ত।
11 পায়রা অল কমপ্লিট। আর একটা কথা বলি, পায়রা আজকের ওভার হয়ে যেত, মানে 6টার ওভার হয়ে যেত, সেই জন্যে আমি একটা জিনিস করলাম, ছাদে গিয়ে শুধু পায়রার অন্য ধাড়িগুলোকে ছেড়ে দিয়েছি, সেটা এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলুন এবার ওপরে যাওয়া যাক।
রং করে দিলে কি ভালো লাগছে না পায়রাগুলো।
তা দেখুন বন্ধুরা, এই পায়রাগুলো ছেড়ে দিয়েছিলাম ধাড়িগুলোকে ভিতরে, কেননা 6টা বাজতে ওভার হয়ে যাচ্ছিলো, তা সেই জন্য পায়রাগুলোকে ছেড়ে লাভিয়ে দিলাম। আর 10 মিনিট বাকি 6টা বাজতে। আর পায়রা পুরো হাঁপিয়ে পড়েছে দেখুন, একদম পুরো মানে আজকের খুব সুন্দর উড়েছে। তা বন্ধুরা লাস্ট মুহূর্তে তাহলে বলে দিই, রবিবার আমি খেলবো অল ওয়েস্ট বেঙ্গল যে খেলাটা আছে ওটাই খেলবো। আজকেরই আমি দাদাকে ফোন করব, আমাদের যে খেলার যে পরিচালক মেন যে আছে তাকে আজকে সন্ধ্যে ফোন করব, করে আজকেই আমি এনটিপি দিয়ে দেবো। রবিবার, সামনের রবিবার খেলবো বন্ধুরা। দেখুন পায়রাগুলোর এই কন্ডিশান। তা টাটা বন্ধুরা, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।